বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে ইডলি রেসিপিটা শেয়ার করব। তো আমি শুরুতে এখানে লবণ দিয়ে দিচ্ছি। আমি দই ভালো করে ফেটে নিয়েছি, এখন দইটা দিয়ে স্মুথ করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ইডলি একটি জনপ্রিয় দক্ষিণ ভারতীয় খাবার, যা সাধারণত হালকা নাস্তা বা হালকা খাবার হিসাবে খাওয়া হয়। ইডলিটা চাল অথবা ডাল দিয়ে হয়, বাট আমি এটা সুজি দিয়ে করছি, কারণ সুজি দিয়ে রেসিপিটা আমার কাছে খুব ইজি মনে হয় এবং সেটা কষ্টও হয় না, এজন্য আমি সুজি দিয়ে করে নিচ্ছি। আর সবচেয়ে মজার কথা কি যে ইডলিটা খুবই একটা স্বাস্থ্যকর খাবার, কারণ এখানে তেল চিনি কোনো কিছু ইউজ করা হয় না। সেই ক্ষেত্রে যাদের ডায়াবেটিস আছে তারা তো আরও ইজিলি নির্দ্বিধায় চোখ বন্ধ করে এই খাবারটা খেতে পারে। এই খাবারটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তো আমার ব্যাটারটা হয়ে গেছে, এখন আমি এটা ডাকনা দিয়ে ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ডাকনাটা তুলে আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, অনেক স্মুথ করে। যত স্মুথ করব তত ভালো হবে। এখন আমি একে একে যে বাটিগুলো ছিল সে বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ইডলিটা প্রায় সময় বাসায় রান্না করে খাই। তো এই ইডলিটার একটা সুবিধা হচ্ছে এটা খুব হজম শক্তি বাড়ায় এবং হজম খুব দ্রুত হয়। যারা ডায়েট করে তাদের জন্য ইডলিটা খুবই উপকারী। আমার বাটিগুলো হয়ে গেছে, আবার চুলায় চলে আসছি। চুলায় একটা ইয়ে দিয়ে দিয়েছি। এবার আমি একটা প্লেট বসিয়ে দিয়ে একে একে সেই ইডলিগুলো দিয়ে দিচ্ছি। ইডলিটা হতে খুব বেশি সময় লাগে না, সর্বোচ্চ 3 থেকে 5 মিনিট সময় লাগে। তো আমার এটা দেওয়া হয়ে গেছে, এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রেখে দিচ্ছি। তো ফিরে আসলাম 5 মিনিট মধ্যে। 5 মিনিটের মধ্যে কিন্তু আমি আর ঢাকনাটা ওপেন করি নাই, আমার ইডলিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি একে একে এখন সবগুলো ছাড়িয়ে নিব। তো আমি একে একে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওদের এখানে আরও একটা জিনিস বিখ্যাত, সেটা হচ্ছে গিয়ে ডোসা। তো অবশ্যই আমি একদিন ডোসার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ইডলিটা যেহেতু স্টিম করা হয়, সেক্ষেত্রে ইডলিটা খুবই একটা স্বাস্থ্যকর খাবার। আর আমি দেখেছি, আমি যখন ইন্ডিয়া গিয়েছিলাম, বেশ কিছুদিন ছিলাম ইন্ডিয়া, তো ওরা অনেক সময় কি করে, রাতের বেলা ভাত না খেয়ে সে ইডলি খেয়ে নেয়। কিন্তু আমরা তো বাঙালি, আমাদের তো ভাত ছাড়া চলবে না, আমরা ভাত না খেয়ে তো থাকতেই পারি না। আমরা বাঙালি মানে আমাদের 3 বেলা পেট ভরে ভাত খেতে হবে, তবেই গিয়ে আমাদের মন শান্তি। তো আমার ইডলিগুলো হয়ে গেল, বাট এটা নারকেলের চাটনি দিয়ে সাধারণত ওরা খায়। আমি নারকেলের চাটনিটা একদমই ভালো লাগে না, তাই আমি এখানে সস নিয়েছি। তো যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।